আমাকে কিছু সংলাপ বলা হবে, কিছু ডায়ালগস বলা হবে এবং আমাকে গেস করে সেই ডায়ালগের কিছু কিছু মোমেন্টস, কিছু কিছু সময়, কিছু কিছু মুহূর্তকে নিয়ে কথা বলতে হবে। তো দেখা যাক, it's a game.
সব কিছুতে অ্যাডভেঞ্চারের গন্ধ পাওয়াটা বন্ধ করতো।
আমি কিছু একটা।
এটা তো কাকাবাবুর ডায়ালগ, এটা কাকাবাবু সন্তুর, ওদের দুজনের মধ্যে একটা খুনসুটুমি চলে। এটা টিপিক্যাল সন্তু কাকাবাবুর একটা সংলাপ এবং এটা মিশর রহস্যের একটি সংলাপ। আমাদের কাকাবাবুর প্রত্যাবর্তনও বেশ কিছু ইন্টারেস্টিং সংলাপ আছে, সেটা আপনারা যখন ছবিটা দেখবেন আশা করি আপনাদের ভালো লাগবে।
লাইফে একটাই আইডিয়ার জন্ম দাও, তারপর সেই আইডিয়াটাকে নিজের লাইফ বানিয়ে নাও।
এটাও আমারই ছবির একটি ডায়লগ, সংলাপ, বেশ ফেমাস একটি সংলাপ। ছবির নাম ছিল ওয়ান। ওয়ানে এটা আমার ট্যাগলাইন ছিল। তো এটা খুব ইন্টারেস্টিংলি লেখা একটি সংলাপ এবং আমার খুব প্রিয় একটি সংলাপ।
অরুণ চ্যাটার্জি ইন্ডাস্ট্রি।
এটা তো আমার মনে হয় আপনারাও বলতে পারবেন, I am sure যে এটা আমাকে ভেবে বলার কিছু নেই। অরুণ চ্যাটার্জি আমি ইন্ডাস্ট্রি, এটা অটোগ্রাফের ট্যাগলাইন ছিল। তো সৃজিত মুখার্জির প্রথম ছবি, অনুপম ওর প্রথম ছবি, এবং ঐতিহাসিক একটা গান তৈরি করেছিলেন অনুপম, আমাকে আমার মতন থাকতে দাও। এবং সবথেকে ইম্পর্টেন্টলি অটোগ্রাফ ছবিটাতে অরুণ চ্যাটার্জি সব কিছুর বাইরেও বলছি যে বাংলা সিনেমার একটা নতুন ওয়েভ, নতুন ধারা বা নতুন একটা দিক, যেটা খুব ইন্টারেস্টিংলি কমার্শিয়াল কিন্তু একটু অন্যরকম, যে যেটাকে আমরা এখন কমার্শিয়াল সিনেমা বলছি, সেটার কিন্তু কোথাও একটা প্রথম লিপটা নেয় অটোগ্রাফ।
জীবনে ভাত, ডাল আর বিরিয়ানির তফাৎটা বুঝতে শেখো। প্রথমে একটা নেসেসিটি, পরেরটা লাক্সারি।
এইটা তো আমাদের জীবনের নিয়ম, মানে এটা তো আমাদের জীবনে এই কথাটা এখন সবাই বলেন। এবং আমি শুনেছি যে এই সংলাপটার পরে বিশেষ করে বাবা মারা, যদিও বা এই সংলাপটা আছে ছবিতে অন্যরকমভাবে, বাবা বাবা মারা তাদের সন্তানদেরকে খুব বলেন যে জীবনে দুটো রকমের জিনিসই আছে, তো বিরিয়ানিও আছে, নর্মাল খাবারও আছে, তো একটা নেসেসিটি, একটা জীবন। তো এটা নিয়ে নাকি এখন এই এই ছবিটার পরে এই সংলাপটা তখন বাবা মার হাতের খুব বড় অস্ত্র হয়ে গেছিলো, মানে বাচ্চাদেরকে বোঝানোর জন্যে, ছেলেমেয়েদের বোঝানোর জন্যে। তো হ্যাঁ, এটা বাইশে শ্রাবণের খুব ফেমাস একটা একটি ডায়ালগ এবং খুব মিনিংফুল একটি সংলাপ। বাইশে শ্রাবণ আমি আগেও বললাম যে আমার খুব একটা ইন্টারেস্টিং চরিত্র এবং আমার খুব ইন্টারেস্টিং একটা কাজ।
কুরুল ভুলে যায়, গাছেরা মনে রাখে।
এটা তো হ্যাঁ, মানে এটা এটা দেখতে হবে, মানে এই সংলাপটা কে বোঝার জন্যে, এই এই সংলাপটার মানেটা বুঝতে গেলে তো আমাদের কাকাবাবুর প্রত্যাবর্তন দেখতে হবে, কারণ খুব ইন্টারেস্টিং জায়গায় এই সংলাপটা আছে। তবে সংলাপটা আমি নিয়ে এই সংলাপটা নিয়ে আমি এক্ষুনি কিছু বলবো না, কারণ ছবিটা যারা দেখবেন, যখন দেখবেন তখন এই সংলাপটার অর্থটা কি সেটা বেরিয়ে আসবে।